কংগ্রেসের পক্ষে সুমন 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 আর এক একটু আগে বিজেপির প্রতিনিধি ভয়ের পরিবেশের কথা বলছিলেন ভয়ের পরিবেশ তো আছেই আপনারা সিএ এনআরসি অধুনা এসআইআর সব কিছু জড়িয়ে খিচুড়ি বানিয়ে একটা ভয়ের এবং ভীতির পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন যাতে কোনো একটি পার্টিকুলার একটি সম্প্রদায় ভীত সন্ত্রস্ত হয়ে ওঠে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে তাদের মনের মধ্যে শঙ্কা জাগে এই কাজগুলো তো আপনারা করছিলেন দেখুন এসআইআর স্বাধীনতার পর আটবার ভারতবর্ষে হয়েছে কিন্তু আমরা কখনো দেখিনি এইভাবে বিরোধীদের রাস্তায় নাম আমাদের দলের সারা ভারতবর্ষ জুড়ে রাস্তায় রাস্তায় আমরা যখন সিগনেচার ক্যাম্পেন করছি এত মানুষ এসে তাতে পার্টিসিপেট করছে আমরা এসআইআর বিরোধী নই জাতীয় কংগ্রেস এসআইআর বিরোধী নয় বাট পলিটিক্যালি মোটিভেটেড এসআইআর আমরা বিরোধী বিহার এবং মহারাষ্ট্রকে যদি আপনি উদাহরণ হিসাবে দেখেন তাহলে দেখবেন একটা ডেমোগ্রাফিক্যালি একটা ডেমোগ্রাফিক চেঞ্জ আনার চেষ্টা করছে এই এসআইআর মাধ্যমে এই ভারতীয় জনতা পার্টি এবং তাদের শাখা সংগঠনে পরিণত হয়ে যাওয়া ইলেকশন কমিশন এই যে ইলেকশন কমিশনার তাকে শ্রদ্ধার সঙ্গে বলছি তিনি একজন সাংবিধানিক পদে অধিষ্ঠিত হয়ে রয়েছেন অনুরাগ সিং ঠাকুর কোনো মন্তব্য করলে এভিডেভিট জমা দিতে হবে না কিন্তু বিশ্বের বৃহত্তম গণতন্ত্রে লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী কোনো প্রশ্ন তুললে তাকে এভিডেভিট জমা দিতে হবে আবার সাথে সাথে এই কথাটাও বলতে কোনো দ্বিধা নেই পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী এবং আজ অব্দি যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের নেত্রী যিনি যখন যিনি যখন একমাত্র এনডিএর নির্বাচিত সাংসদ ছিলেন তিনি আবার পার্লামেন্টে আটওয়ালজির মুখের ওপরে কাগজ ছিঁড়ে ফেলেছিলেন কেন সচিত্র পরিচয়পত্রের মাধ্যমে নির্বাচন চাই আমি জানি না তৃণমূল কংগ্রেস এসআইআর কেন বিরোধিতা করছে আজকে আসামে বিরোধীরা বলছে আসাম কেন বাদ রইল এসআইআর থেকে একই কারণ আজকে বিজেপির ওখানে সুবিধা হবে বাদ রাখলে আর এখানেও তৃণমূল কংগ্রেসের সুবিধা হবে বাদ রাখলে আমাদের একটাই কথা আমরা চাই স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হোক দ্বিজেন মুখোপাধ্যায় সন্ধ্যা মুখোপাধ্যায়রা এসে ভোট যেন না দেয় বিগত নির্বাচন হাজার হাজারবার মেল করা সত্ত্বেও ডকুমেন্ট জমা দেওয়া সত্ত্বেও দু ছয় সালে আমার বাবা মারা গেছিল তিনি আজও ভোটার তার সঙ্গে ভোটের দিন হয়তো আমার কোনো না কোনো প্রতিবেশীর দেখা হয় ভোটগ্রহণ কেন্দ্রে কেন হবে এটা আমি কখনো চাইবো না ডেড ভোটাররা ভোট দিক আপনারা যদি সেই আঙ্গিকে এসআইআর করেন জাতীয় কংগ্রেসের কোনো আপত্তি নেই কিন্তু আপনারা যদি ভারতবর্ষের কোন কোন পকেটে বিরোধী ভোট রয়েছে ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দলগুলোর কোথায় কোথায় ভোট ব্যাংক আছে সে সেই জায়গাগুলোকে টার্গেট করে ডিলিশন করেন সেই জায়গায় আমাদের আপত্তি রয়েছে এবং বিহার মহারাষ্ট্র এগুলোর হচ্ছে বড় বড় উদাহরণ তাই আমরা এসআইআর বিরোধিতা করছি আমাদের অনুপ্রবেশকারীদের ভোটের কোনো প্রয়োজন নেই একটু আগে শতর বলছিলেন এসআইআর নিয়ে ভয় এসআইআর নিয়ে ভীতি কেন সুযোগ পাবে বিরোধীরা আপনারা দায়িত্বার জন্যে কারণ এসআইআরকে আপনারা নিজেদের রাজনৈতিক স্বার্থে এবং একটা সম্প্রদায়কে ব্যাকফুটে ফেলে দেওয়ার জন্যে তাদের ডেমোক্রেটিক রাইটকে ছিনিয়ে নেওয়ার জন্যে আপনারা এসআইআরকে ব্যবহার করছেন আর কোনো দিন এমন কোন দল যাতে ক্ষমতায় না আসে সেই ব্যবস্থা করার চেষ্টা করছেন শুধু সম্প্রদায় মন্দির মসজিদ এটাই আপনাদের টার্গেট তাই আজকে ভারতবর্ষের মানুষ আপনাদের বিরুদ্ধে এই এসআইআর বিরুদ্ধে রাস্তায় নেমেছে